আসসালামু আলাইকুম। এখন আরেকটা শপে যাচ্ছি, এটার নাম হচ্ছে কাপ্রিও চিওজা, নামটা ভেরি কঠিন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনাদের এদিকে মনে হয় সবচেয়ে বেশি পাওয়া যায় পিজা, তাই না? আচ্ছা, আপনি সাজেস্ট করেন কোনটা আপনাদের ভালো পিজা হবে, ওইটাই নেব, বলেন।
স্যার হচ্ছে এখন স্যার নন স্পাইসির মধ্যে আমাদের চিকেন ওভারলোডটা খুব চমৎকার।
এটা না?
হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে looking so great with chicken রাসা থাকছে, চিকেন কি থাকছে, সসেজ থাকছে এবং চিকেন পেপারনিও থাকছে।
হ্যাঁ,
সো এটা টোটালি বেবিরা থেকে শুরু করে সব বয়সী মানুষ খুব চমৎকার এটা।
বড়রা খেতে পারে। আচ্ছা, তাহলে একটা কনফার্ম করেন। হ্যাঁ, একটা কনফার্ম। প্রাইস কত এটা?
স্যার হচ্ছে এটা চারটা ভেরিয়েন্ট হয় তো 8 inch.
8 ইঞ্চি, 8 ইঞ্চি কত আসে?
Okay sir, it's for 5 and 49, 549।
5 and 49। Extra কোনো চিজ লাগবে না?
নো স্যার, এক্সট্রা কোনো চিজ দরকার হয় না, কারণ আমাদের সবগুলো মেজারমেন্ট খুব চমৎকার করা। সো আপনি চাইলেও এক্সট্রা চিজ মানে মোর চিজের কোনো অপশন নেই।
অপশন নাই। আচ্ছা ঠিক আছে, কনফার্ম করেন একটা।
স্যার আমি কি ক্যাশ নাকি card?
Cash, card payment. So guys, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন, এই যে এই শপটা আর এলো ওয়ে, ডাইরেক্ট আপনার সরাসরি এই রেস্টুরেন্টে আসতে পারেন। প্রাইসটা আমার কাছে রিজনেবলই লাগছে, বেশি লাগে নাই।
Sir 549 sir.
549। হ্যাঁ, ওকে। সো গাইস, আমার পিজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখি কি অবস্থা পিজার।